সিম দিয়ে সরষে রান্না করব। এই রেসিপিটা অনেক মজার। আমি প্রথমে তেল দিয়ে নিচ্ছি। একটু তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দেব। তেলটা গরম হয়ে উঠতেছে। এটা একটা নিরামিষ, যারা নিরামিষ খায় তারা এভাবেই খেতে পারেন। এটা অনেক মজার একটা রেসিপি। কালো জিরা দিয়েছি। কালো জিরাটা একটু দাগ হয়ে গেলে আমি সিমটা দিয়ে দিচ্ছি। হলুদ আর একটু লবণ দিব। লবণটাও দিয়েছি। ঢেকে দিয়ে রান্না করেছি কিছুক্ষণ, কারণ শিমটা সিদ্ধ হতে একটু সময় লাগে, কারণ অল্প আঁচে শিমটা ইয়ে করতে হয়, সিদ্ধ করতে হয়, নাহলে পুড়ে যাবে। এটা অসম্ভব মজার একটা রেসিপি, গরম গরম খেলে ভালো লাগে। আমি অনেক পরিমাণ সরিষা পেস্ট দিয়েছি, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ সরিষার উপর রেসিপিটা, তাই আমি সরিষাটা একটু বাড়িয়ে দিয়েছি। সরিষা দেওয়ার পরে একটু পানি দিয়ে দিব আর চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে দিব। বেশি অতিরিক্ত ইয়ে করে দিলে, বড় করে দিলে চুলার আঁচটা, তখন দেখা যাবে সরিষাটা পুড়ে যাবে, তখন তিতা হয়ে যাবে। আর এভাবে সরিষা দিতে গেলে আপনার পেস্ট করার সময় ইয়ে করতে হবে, সরিষার সাথে লবণ আর কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিতে হবে, না হলে সরিষাটা অনেকটা তিতে হয়ে যাবে। ভালো করে মিক্স করে দিতে হবে। সুন্দর একটা মানে রেসিপি, একবার খেয়ে দেখবেন। আমি মিথ্যা বললে আপনারা খেলেই বুঝতে পারবেন। আর যারা নিরামিষ খেতে চান, এই রেসিপিটাই ফলো করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, please like, comment and subscribe my channel. এবার আমি ঢেকে দিব, চুলার আঁচটা লো ফ্লেমে করে দিব। তারপরে রেডি হয়ে গিয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।